আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আমাদের নিয়মিত ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল আহকাম হাদিস থেকে তেরোতম ক্লাস শুরু করতে যাচ্ছি। সালাত অধ্যায়ের বাবু ইস্তিকবালিল কিবলা পরিচ্ছেদ, কিবলা সম্মুখী হওয়ার পরিচ্ছেদ। এই অধ্যায় লেখক রাহিমাহুল্লাহ তিনটি হাদিস বর্ণনা করেছেন। আজকে আশিতম হাদিস আমরা শুনব। হাদিসটি হলো, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাব্বিহু আলা যাহরি রাহিলাতিহি হাইথু কানা ওয়াজহুহু ওয়া ইউমিউ বিরাসিহি ওয়া কানা ইবনু উমর ইয়াফআলুহু ওয়া ফি রিওয়ায়া কানা ইউতিরু আলা বাঈরিহি ওয়া লিমুসলিম গায়রা আন্নাহু লা ইউসাল্লি আলাইহা আল মাকতুবা ওয়া লিল বুখারী ইল্লা আল ফারায়েদ। হাদিস এর এই অংশগুলো সহ এগুলা হচ্ছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে আসা হাদিস। তো আমরা প্রথমত হাদিসের অর্থ বুঝি, এরপরে দুটি শব্দর আমরা সংক্ষিপ্ত ব্যাখ্যা করে আমরা যা শিক্ষা পেয়ে পাই হাদিস থেকে তা জানব। তো হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তো আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাব্বিহ, তিনি বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ বয়ান করতেন আলা যাহরে রাহিলাতি, মানে তার বাহনের পিঠের উপরে, হাইথু কানা ওয়াজহুহু, যেদিকেই তার চেহারা যেত, ওয়ায়ুমিউ বেরাসিহি, এবং তিনি তার মাথা দিয়ে ইশারা করতেন, ঝুঁকাইতেন রুকু সিজদা। তো আমরা জানি প্রসিদ্ধ কথা যে রুকু চেয়ে বেশি সিজদায় মাথা ঝুঁকাতেন। ওয়া কানা ইবনু উমার ইয়াফআলুহু, ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও তে এই কাজটি করতেন। অন্য বর্ণনায়, এটা বুখারী মুসলিমের, কানা ইউতিরু আলা বাঈরিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উটের উপরে বেতের সালাত আদায় করতেন। এবং মুসলিমের বর্ণনা বর্ণনাতেও আছে গায়রা আন্নাহু লা ইউসাল্লি আলাইহাল মাকতুবা, তবে তিনি ফরজ সালাত আদায় করতেন না। এবং বুখারীতেও আছেন যে ফরজ ব্যতীত, তাহলে ফরজ ব্যতীত নফলটাই তিনি সফরে উটের পিঠে বা বাহনের পিঠে আদায় করতেন। হাদিস থেকে আমরা এটা অর্থ থেকে বুঝলাম। এবার আসেন হাদিসের দুটা শব্দ নিয়ে কথা। ইসাব্বিহু, হাদিসে এসেছে যে কানা ইসাব্বিহু আলা যাহরে রাহিলাতিহি, তিনি তাসবিহ বায়ান করতেন, সুবহানাল্লাহ বলতেন। এটার দ্বারা উদ্দেশ্য ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলছেন যে তিনি নফল আদায় করতেন। তাসবিহ এটা একটা অংশ, কিন্তু এর দ্বারা পুরা নফল সালাতকেই বোঝানো হয়েছে। তো যে এটা গুরুত্বপূর্ণ একটা দিক যে তাসবিহ পড়া হয় সালাতে। আর দ্বিতীয় রাহেলা বলা হয় যার উপরে রেহলা করা হয়, যার উপরে চলা হয়, যার বাহন, এটাকে রাহেলা বলা হয়, মানে বাহন যার প্রতি যার মাধ্যমে তিনি সফর করতেন। এরপর শব্দ এসেছে ইউমেও, হুম ইউমেও রাসাহু, ইউমেও মানে ইশারা করা, হ্যাঁ তো অর্থাৎ রুকুর জন্য ইশারা করতেন, এরপরে সিজদার জন্য ইশারা করতেন, আর সিজদার জন্য বেশি রুকুর এই ইশারাটা হতো। এবার আমরা যে মাসালাগুলা জানি, প্রথম মাসালা এবং গুরুত্বপূর্ণ মাসালা এখানে যেটা বুঝলাম যে বাহনের উপরে সালাত আদায় করা এটা শরীয়ত সম্মত, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম থেকে আমরা জানতে পারলাম। এবং তাহলে এটা বুঝতে পারলাম যে কেবলা মুখী হওয়াটা জরুরি নয় এই সালাতের মধ্যে, তবে শর্ত সাপেক্ষে। যে এটা কি বুঝলাম যে বাহনের উপরে সালাত আদায় করা আমরা জায়েজ জানলাম যে আর এবং কেবলামুখী হওয়াটাও জোরে ওখানে এসেছে, যেদিকেই যেত চেহারা যেত সমস্যা ছিল না, ওইভাবে তিনি সফর করতেন। যে কেবলামুখী না হয়েও তিনি বাহনের উপরে সালাত আদায় করতেন, আর এটার বিধিবদ্ধতা আমরা এক নম্বর বিষয় জানলাম। তবে কতিপয় শর্ত সাপেক্ষে বাহনের উপরে সালাত আদায় করতে হয়। প্রথম শর্ত হচ্ছে কি, এটা সফরে হতে হবে, সফরে হতে হবে, তাহলে স্থায়ী অবস্থায় বাহনের উপরে সালাত আদায়, এটা এখান থেকে নাকচ বোঝা গেল। হ্যাঁ, তো এটা একটা গুরুত্বপূর্ণ দিক। তবে ইস্তেকবাল কেবলা, হ্যাঁ তো এটা এটা এই কেবলা মুখী হওয়াটা এখানে জরুরি নয়, এটাও বুঝলাম। দ্বিতীয়, আমরা এখান থেকে আরেকটা মাসালা বের করব, যেমন আলামা কিরাম ই করেছেন যে তবে ওই বাহনে যদি কেউ চড়ে থাকে আর যদি অবস্থানরত থাকে সফর না করেও, তাহলে তার জন্য জায়েজ আছে সে যদি কেবলামুখী হয়ে আদায় করতে পারে, যদি স্থায়ী অবস্থায় বাহনের উপরে পড়তে চায়। হ্যাঁ, কারণ বসে থেকে যেহেতু সালাত আদায় করা জায়েজ আছে, নফল নামাজ নফল সালাত, তাহলে সেখানে উটের উপরে বা বাহনের উপরে গাড়ি থামা আছে ওই অবস্থাতেও সালাত আদায় করাটা নফল হলে জায়েজ আছে, এটা হলো আমাদের ফতোয়া, যেহেতু স্বাভাবিকভাবে বসে থেকে সালাত আদায় করা যায়। দ্বিতীয় শর্ত যে যে বাহনের উপর সালাত আদায়ের ব্যাপারে, সেটা হচ্ছে কি, সেটা যেন নফল হয়, সেটা যেন নফল হয়। তাহলে ফরজ সালাত আদায়ের কোনো দলিল নেই, যেটা আমরা গুরুত্ব কঠিনভাবে কয়েক বর্ণনায় তিনটা বর্ণনাতেই পেলাম যে নফল, ফরজ নয়। এটাই আমরা দেখেছি হাদিসের মূলেতে। তবে নফল, নফলটাই যায়, এই জন্য নফল বেশি পড়ার এটা একটা উৎসাহিত করা আছে। ফরজ তার বেশি দরকার নাই, আর নির্ধারিত সময় আছে ফরজের জন্য, সেটা সেই অনুযায়ী সে আদায় করে নিবে। সেই হিসেবে নফল হলে এটা জায়েজ আছে, নফল ছাড়া ফরজ হলে জায়েজ নেই। কিন্তু তবে হ্যাঁ, যদি এমতো অবস্থায় এমন পরিস্থিতির শিকার হয় কোনো ব্যক্তি যে তাকে পড়তে হবে, ফরজও পড়তে হবে, তার দুটাই কারণ হতে পারে। সে দুই শর্তে আবার সে ফরজ সলাত আদায় করতে পারবে সফরেও বাহনের উপরে। তাই প্রথম শর্ত হচ্ছে সে যদি বাহনে থাকা অবস্থায়, সে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বাহন বলতে এখন আমাদের যেটা বাহন, মোটর গাড়ি, এগুলা ট্রেন, প্লেন, এগুলাই আমরা বুঝবো। এখন কয়জনে আমরা সফর করি উটে বা ঘোড়াতে, তো এগুলাতে যদি আমরা রুকু সিজদা ঠিক মতো দিতে পারি, হ্যাঁ, তাইলে জায়েজ হবে সফর অবস্থায় বাহনে ফরজ ফরজ। আর দ্বিতীয়, যদি এই আশঙ্কা হয় যে এটা পৌঁছতে, গন্তব্যস্থলে পৌঁছতে আমার সলাতের সময় বেরি হয়ে যাবে, চলে যাবে, আমার যে সলাতের সময় সেটা আমি আর পাবো না, এরকম আশঙ্কায়। আর দ্বিতীয় হচ্ছে দুটি পাওয়া যেতে হবে, রুকু সিজদা ঠিক মতো আদায় করতে পারলে সফর অবস্থায় বাহনে হ্যাঁ আমি সলাত ফরজ আদায় আদায় করতে পারবো। আর তৃতীয় শর্ত এটা যে বাহনের উপর সলাত আদায় করার, সেটা হচ্ছে কি যে তাকবীরে এহরাম বা তাকবীরে উলা যেটা, সেটা সেটা তাকবীরে এহরামটা দিয়ে শুরু করতে হবে, কেবলামুখী হয়ে এটা দিয়ে শুরু করতে হবে। এটা প্রথম মত, যদি সম্ভব হয়। মানে যখন আপনি শুরু করবেন সলাতটা নফল হলেও যাতে কেবলামুখী, হ্যাঁ হ্যাঁ কেবলামুখী হওয়াটা সম্ভব যদি হয় তাকবীরে উলা দেওয়ার সময়, তাহলে সেটা যেন দিয়ে নেই। মর্মে হাদিসে এসেছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আসাফারা ফারাদা আন ইয়াতাতাওয়া ইস্তাকবালা বিনাকাতিহিল কিবলাতা ফাকাব্বারা সুম্মা সাল্লা হাইথু ওয়াজ্জাহাহু রিকাবুহু। হুম তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর করতেন এবং নফল সালাত আদায় করার ইচ্ছা করতেন, তখন তিনি তার বাহনে কিবলামুখী হতেন, এরপরে তিনি আল্লাহু আকবার বলতেন, তাকবীরে তাহরিমা দিতেন, এরপরে তিনি সালাত আদায় করতেন। তার বাহনটা যেদিকেই যাক না কেন তাতে কোনো তিনি ভ্রুক্ষেপ করতেন না। এটা প্রথম মত। তাহলে তাকবীরে ইহরাম দিয়ে কিবলামুখী হয়ে শুরু করতে হবে। দ্বিতীয় মত যে তো তাকবীরে ইহরাম বা তাকবীরে তাহরিমা এটা ওয়াজিব নয় মতো অবস্থায়, তবে মুস্তাহাব, যদি দিয়ে নিতে পারে তাকবীরে তাহরিমা অবস্থায়, তাকবীরে তাহরিমা কিবলামুখী হয়ে, তাহলে এটা সুন্নত হবে, এটা ভালো হবে। চতুর্থ শর্ত যে সফর অবস্থায় বাহনের উপরে সালাত আদায় করা, চতুর্থ শর্ত হচ্ছে কি, যেটা ইমাম মালিক ইমাম হানাফি হানাফি মাযহাবের মত, সেটা হচ্ছে কি যে এটা এটা বাহনে চলা অবস্থায় হবে, সফর হলেই যে এভাবে সালাত আদায় করা তা না, এটা যে বাহনে হয়, হেঁটে গেলে হেঁটে গেলে জায়েজ নেই, এরকম মত আছে প্রথম মত। দ্বিতীয় আরেকটা মত আছে যেটা হাম্বলি মাযহাব অনুযায়ী এবং শাফি মাযহাব অনুযায়ী, যে এটা যেহেতু নফলের ইয়াটা বেশি হওয়াটা এখানে কাম্য বা উদ্দেশ্য, সে হিসেবে হেঁটে কেউ যদি সালাত আদায় করতে চায় নফল, সেটা করতে পারবে, এটা জায়েজ আছে। হ্যাঁ, যেভাবে বাহনে, কারণ বাহনে এবং হেঁটে যাওয়াতে তেমন কোনো পার্থক্য হয় না, তাহলে জায়েজ আছে। হেঁটেও কেউ যদি সালাত আদায় করে, হ্যাঁ, নিরাপদ রাস্তা, সে সালাত আদায় করতে পারে, এটা হলো আমাদের মত রয়েছে। কারণ যে হেঁটে যাওয়াটা আর বাহনে যাওয়াটা প্রায় একই রকম। আর আরেকটা যেটা আমরা মাসালা জানবো সে এখানে, সেটি যে বেতের সালাতটা, যে অনেকে আমরা বলি যে ওটা ওয়াজিব, যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী, কিন্তু আসলে এই হাদিস থেকে আমরা বুঝলাম যে বেতের যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, ফরজ পড়তেন না, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে বেতেরটা ওয়াজিব নয় বরং সুন্নাত, এটা এটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমরা সফরে আমরা যেটা জানলাম যে সফরে বাহনের উপর সালাত আদায় করা যায় নফল হলে, আর সেটা সেটা যে যে শর্তগুলো বললাম শর্ত সাপেক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন এসব মাসলা জেনে সেভাবে আমল করার আমাদেরকে তৌফিক দান করেন। হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।